আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখেন ঢাকা শহরে কি পরিমাণ বা বর্ষায় পুরা রাস্তাঘাট এখনো পর্যন্ত তলিয়ে আছে। এইভাবে যদি জনজীবনে ব্যাহত হয়, বৃষ্টির পানির কারণে যদি নালাগুলো যদি অপরিষ্কার থাকে, তো সেক্ষেত্রে পানিগুলো নামতে পারে না। এগুলো হচ্ছে যে সিটি কর্পোরেশনের গাফিলতি। এবং এখানে বৃষ্টি হয়েছে আজ থেকে আরও ছয় সাত দিন আগে, পানি কন্টিনিউ এভাবে জমে আছে। নালাগুলো ঠিকমতো পরিষ্কার করে না। সিটি কর্পোরেশনের যে নেগলেন্সি, তাদের যে দায়িত্ববোধটুকু নাই। এখানে হাজার হাজার ছাত্রছাত্রীরা স্কুলে যায়, গাড়ি চলে এবং মানুষ অনেকে চাকরি করে, যারা দেখা যাচ্ছে যে এই পথ দিয়ে হেঁটে আপনার বিভিন্ন প্রান্তে চলে যায়, আবার ফেরত আসে। কিন্তু এই যে পানিগুলো জমে থাকে, এখানে প্রচুর পরিমাণে মশার উৎপাত। কারণ হচ্ছে যে বৃষ্টির পানি অনেকদিন পর্যন্ত জমে থাকলে সেখানে অ্যাডিস মশা, ডেঙ্গু মশা এগুলোর প্রজনন হয়।